Hello friends, welcome back to my channel Surovi's cooking আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি ঝটপট একটা রেসিপি শেয়ার করব, চিড়ার পায়েস। প্রথমে আমি চিড়াটা খুব ভালো করে ধুয়ে নেব, 3-4 বার ধুয়ে নেবেন। আমি লাল চিড়া নিছি, আপনারা যে কোনো চিড়াই নিতে পারেন, সমস্যা নাই।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you revive.
চিড়াতে অনেক নোংরা থাকে, খুব ভালো করে এটা ধুয়ে নেবেন। আমার খুব ভালো করে ধোয়া হয়ে গিয়েছে।
Let me guide you to revive.
এবার আমি একটু ঘি দিয়ে এটা মাখিয়ে রাখলাম।
The light.
ঘি দিয়ে মাখিয়ে রাখলে চিড়াটা ঝরঝরে থাকে।
Let me guide you to revive.
এবার আমি কয়টা বাদাম ভেজে নিচ্ছি।
The light.
আপনারা যে কোনো বাদাম নিতে পারেন, সমস্যা নেই। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার সাইডে রেখে দিলাম। এবার আমি হাফ লিটার দুধ জাল করে নেব।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you.
Half চা চামচ লবণ অ্যাড করে দিলাম। এবারে এভাবে বলক উঠে আসলে চিড়াটা অ্যাড করে দিতে হবে।
Felt to the pressure of the outside.
এটা রান্না করতে বেশি টাইম লাগে না, 6-7 মিনিট রান্না করতে হবে।
Let me help you. Let me guide you to revive.
এভাবে বলক উঠে আসলে চিনিটা অ্যাড করে দেবেন। আমি 2 টেবিল চামচ চিনি অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করে দিবেন।
Felt to the pressure of the outside. Come to me.
এবার একটু রান্না করে নিতে হবে।
Let me help you revive.
দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হলে আর একটু সুন্দর হয়ে যাবে। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। আমার চিড়ার পায়েসটা রেডি। এটা বাচ্চারা অসম্ভব মজা করে খায়।
Felt to the pressure of the outside.
আপনারা বাসায় অবশ্যই Try করে দেখবেন।
Come to me.